আচ্ছা, সব tripod কে কিন্তু হ্যান্ড ব্লগিং স্ট্যান্ড হিসাবে ব্যবহার করা যায় না, কিন্তু এমটি ছত্রিশ এমন একটা tripod যেটাকে আপনি চাইলে হ্যান্ড ব্লগিং স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন আর কি। আর সচরাচর যদি আপনারা খেয়াল করেন রাস্তাঘাটে যেসব সাংবাদিক ভাইয়েরা ভিডিও করে তাদের হাতে কিন্তু এমটি ছত্রিশ বা এমটি উনচল্লিশ এই দুইটা মডেলই সবচেয়ে বেশি দেখা যায়। চলেন আমরা একটু খুলিয়ে আনবক্স করবো এবং দেখবো যে আসলে এটা দিয়ে কেমনভাবে ভিডিও আপনি চাইলে করতে পারবেন আর কি। চলেন শুরুতে আনবক্স করে ফেলি। এটা কিন্তু JMARY ব্র্যান্ডের, আপনারা জেনে থাকবেন যে JMARY ব্র্যান্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর JMARY ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট খুব বেশি ভালো হয়। আর স্ট্যান্ড এটাকে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু নিচ দিয়ে খুব কম জায়গায় খাবে। আপনি যদি চান এটাকে এইভাবে সেট করে দেন হচ্ছে স্ট্যান্ড বাই স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এটা লম্বাও কিন্তু মোটামুটি ভালো লম্বা হয়। আর ম্যাটারি ম্যাটেরিয়ালটা যেহেতু ব্ল্যাক এসএস, এটা সুপার হাই কোয়ালিটির একটা স্ট্যান্ড। তো এটাকে চাইলে আপনার হাতে ধরেও ভিডিও করতে পারবেন, আর যদি চান এইভাবে tripod হিসাবে ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটাকে এইভাবে রেখেও ভিডিও করতে পারবেন, চাইলে এইভাবে রেখেও ভিডিও করতে পারবেন। আপনি যদি ডাউন কোনো ভিডিও করতে চান সেই ক্ষেত্রে এইভাবে রেখেও ভিডিও করতে পারবেন আর কি, ওভারহেড টাইপের যে যেসব ভিডিওগুলো। আর যদি চান যে না রান্নার ভিডিও করবেন, এইভাবে আপনার জাস্ট একটু অ্যাঙ্গেল করে দিয়ে আপনি চাইলে রান্নার ভিডিওগুলো করতে পারবেন আর কি। আর যদি হ্যান্ড ব্লগিং করতে চান, হ্যান্ড ব্লগিং করতে চাইলে জাস্ট এই যে এটা আবার খুলে নেবেন, এই লকটা খুলে দেন হচ্ছে এটা উপরে উঠে চাইলে হ্যান্ড ব্লগিং করতে পারবেন। আপনি যদি চান যে ড্রোন শ্যুটগুলো নেবেন, এইভাবে আপনি চাইলে সবার পিছন থেকেও একদম সামনের ড্রোন শ্যুটগুলো নিতে পারবেন, আর ভালো ভালো শ্যুটগুলো নিতে পারবেন আর কি এটাকে লম্বা করে। আর এটার মডেলটা আবার বলে দিব, এটার মডেলটা কিন্তু এমটি ছত্রিশ মডেল। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এমটি ছত্রিশ এই মডেলটা। আর যদি অর্ডার করতে চান আমাদের চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, Alpha অ্যাক্সেসরিজ বিডি। আর যদি আমাদের শপে আসতে চান আমাদের শপের ঠিকানাটা বলে দিব, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ, সবগুলো সব আট নম্বর সিঁড়ির মুখে পেয়ে যাবেন। আর আমাদের পেজ থেকে যদি অর্ডার করতে চান, আমাদের পেজ থেকে অর্ডারের ক্ষেত্রে এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে। আসসালামু আলাইকুম।